গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন হচ্ছে বাজে 10টা 46, 10:45 বাজে এখন। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আমারও ছাতু খাওয়া হয়ে গেছে, আর আমি শাড়িটা ছেড়ে নাইটি পরে নিয়েছি। আর এদিকে দেখো বেডশিটটা আজকে চেঞ্জ করলাম, বিছানার চাদরটা পাল্টালাম, এই চাদরটা পাতলাম। আর সোমনাথের তো আজকে জিম ছুটি, যেহেতু বৃহস্পতিবার, ও গেল হচ্ছে স্নান করতে, তো আমি এই সুযোগে আর কি চাদর টাদর পাল্টে নিলাম। আর এখন আমি যাব হচ্ছে রান্নাঘরে। আজকে বেশি কিছু রান্না করব না, শুধু মাছের ঝোল ভাত করারই ইচ্ছা আছে। আমার পেটের অবস্থা ভালো না, পেটটা ব্যথা ব্যথা হালকা, সেটা পিরিয়ডের কারণেও হতে পারে, তবুও পেটটা ব্যথা ব্যথা, পটি হচ্ছে বারবার করে, তার জন্য বেশি কিছু রান্না করব না। চলো রান্নাঘরে যাই, আসছি আবার। দেখো বন্ধুরা, দিদি সকালবেলা এসে ঘরটর মোছার পরে বাসনও মেজে দিয়ে চলে গেছে। আর আমি এই যে মাছটা বের করে ভিজিয়ে রেখেছি, ঠান্ডা ছাড়লে মাছের ঝোল করব। তবে তার আগে বাসনগুলোকে আমি একটু গুছিয়ে রাখি আর সোমনাথের ব্রেকফাস্টের ব্যবস্থা করি, বুঝলে। বাইরে খুব বৃষ্টি, খুব বৃষ্টি কন্টিনিউ, আজকে কতদিন হয়ে গেল, 5 মিনিটের জন্য থামলো না। এই যে ভাত বসিয়ে দিয়েছি আর কড়াইটা বসিয়ে দিলাম, মাছের ঝোল করব। আর সোমনাথের ব্রেকফাস্ট এই পর্যন্ত রেডি করে রাখতে পারলাম, এখনও পর্যন্ত প্রেশারের ঢাকনাটা খোলেনি, বুঝলে। জাস্ট নামালাম, প্রেশারটা নামিয়ে গ্যাস বন্ধ করিনি, ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম, বুঝলে। তো চলো এখন মাছটাও ঠান্ডা হয়নি, মাছটাও ঠান্ডা ছাড়িনি আর কি। এবার বুঝতে পারলাম অ্যাকচুয়ালি আমার পেট খারাপ করেনি। সোমনাথ স্নান টান করে ঘরে গিয়ে বলছে যে ওরও পেট ঝেড়ে পটি হলো। তো তারপরে আমি বললাম যে আমারও তো হলো, কেন হলো এরকম তাহলে দুজনারই? তারপরে মনে বুঝলাম, মাথায় আসলো কালকে সাবু খাওয়া হয়েছে না, সাবুতে তার মানে পেট ক্লিয়ার হয়ে যায় একদম। তো সেই কারণেই আজকে এই অবস্থা সকাল থেকে। যাকে চলো, হ্যাঁ, আর আজকে প্রচুর কাচাকাচি করতে হবে। 3-4 দিন ধরে বৃষ্টি, কিন্তু 3-4 দিন ধরে জমিয়ে রেখেছি, আর জমিয়ে রাখা যাবে না। এই আজকের দিনটাই ওর জিমের ছুটি থাকে, তো জিমের জামা কাপড়গুলো আজকে কাচতেই হবে। প্লাস সকালবেলা বিছানার চাদরটা পাল্টেছি দেখতে পেলে, তো সব কিছু মিলিয়ে আজকে কাচাকাচি করতেই হবে, কিছু করার নেই।
মাছ করছে।
তো ওই ছাদের ওপরে যে জামা কাপড় মেলার স্ট্যান্ডটা আছে, ওই স্ট্যান্ডটাকে নিয়ে এসে বারান্দায় রাখতে হবে, দিয়ে বারান্দায় ফ্যানটা চালিয়ে দিয়ে জামা কাপড়গুলো শুকাতে হবে। আর কোনো রাস্তা নেই, কারণ কাচতেই হবে আজকে। মেশিন অলরেডি চালিয়ে দিয়ে আসলাম আমি, এই মাত্র এক রাউন্ড চালিয়ে দিয়ে আসলাম, ওই রাউন্ডটা হয়ে গেলে আরেক রাউন্ড দেবো।
চলো, এই যে সোমনাথের চিকেন সিদ্ধ রেডি। আজকে কাঁচা লঙ্কা দিতে একদম ভুলে গেছি জানো বন্ধুরা, কাঁচা লঙ্কা ছাড়াই আজকে খাবে, আর কি করা যাবে, ঝাল ঝাল ব্যাপারটা থাকবে না। গরম জল করতে বাধ্য হলাম বন্ধুরা, আর কতক্ষণ ওয়েট করব বলতে পারো? অন্যান্য দিন তো ট্যাঙ্কির জলই গরম থাকে, তা তার জন্য হয়ে যায়, কিন্তু আজকে মাছ ছাড়তেই চাইছে না, ছাড়তেই চাইছে না। কখন থেকে ওয়েট করে আছি, ভালো লাগছে না। মানে মাছের ঝোলটা করে আমি রান্নাঘরকে মুছে টুছে বেরোতে পারলে বাঁচি, ভালো লাগে না। সমানে বৃষ্টি হচ্ছে, ভাত এখনো ফোটেনি।
আরে শোনা,
ওই বাড়িতে গেছিলাম, তোমার মা ছানা দিল, খাবা?
এখন ছানা খেয়ে আমি চিকেনটা খাবো না।
আর খাবা?
হ্যাঁ হ্যাঁ, খাবো না,
আজকে আবার করবো সাবু। হ্যাঁ
না না না, সাবু খিচুড়ি ক্যান্সেল। মেয়েও পায়খানা গেছে সকালবেলা, ভোর আমরা ঘুমাচ্ছিলাম, পেট ব্যথা করছিল মেয়েটা।
ভোরবেলা গেছে। হ্যাঁ এরম হয় নাকি? আসলে বেশি খেয়ে ফেলেছি নাকি, ঘন করে ফেলেছিলাম, ঘন করে ফেলেছিলাম বলে নাকি?
না না না, অল্পই তো খেয়েছি।
ঘনই তো ভালো টেস্ট তো হয়েছিল।
কি জানি সাবুর পায়েস, আমি সাবু খেতে এরকম হয় নাকি? তাই শাক,
তার মানে যাদের পটি মানে হচ্ছে না অনেকদিন ধরে, তারা যদি এরমভাবে সাবুর পায়েস করে খায়।
হ্যাঁ সাবুতে প্রচুর স্টার্চ থাকে, এটুকু জানি। কি গো, চিকেনটা দুপুরবেলা খেয়ে নেবো, আমি এখন খেলে মরে যাবো মনে হচ্ছে।
বলো, ফালতু আমাকে দিয়ে করালা এতক্ষণ ধরে। যদি আমি ওটা,
তুমি তো করবা না বললো, ফল টল দেবা, ছাতু ফাতু দেবা বলবা।
তা তুমি তো বললা যে না আমি তাহলে কি খাবো, চিকেন করো এই সেই, চিকেনটা না করলে আমার কত ভালো হতো, এতক্ষণ আমার কত কাজ এগিয়ে যেত তোমার।
ছানাটা ইয়ে করবা, ওই ওই ছানার তরকারি করবা পরে। আগে গোটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো মেলছি, আর বারবার করে ওইদিকে চলে যাচ্ছিলাম কেন বলো তো, জামা কাপড় মেলতে মেলতে জামা কাপড় একদিকে মেলছি আর একদিকে হচ্ছে রান্না করছি, মাছ ভাজা উল্টে উল্টে দিয়ে আসছি, আর এদিকে জামা কাপড়গুলো মেলছি, নাহলে পরে ওইদিকে আবার মাছ পুড়ে যাবে, আর এই কাজটা করে নিয়ে ওটা করতে পারবো না, তাহলে আবার রান্নার দেরি হয়ে যাবে। সে কারণে দুই দিকটা একবারে করছি। আর এই এক রাউন্ড মেলে দিয়ে আবার কাচতে দিয়েছি, তো আবার মেশিন চলবে আর কি। আজকে প্রচুর কাছাকাছি। তো যাই হোক, ওদিকটা একবার দেখে রেখে এসে তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে দেখো। আর ঢাকনা দিয়ে দিয়ে মাছ ভাজতে হচ্ছে, কারণ আর রিঠে মাছ তো খুব ফাটে। যদিও মাছটা মাখানোর সময় তেল দিয়ে নিয়েছি, তারপরেও রিস্ক নিচ্ছি না আর কি, ঢেকে ঢেকেই করছি। আর এখন ভাতটা উপর দেওয়া হয়ে গেছে, তো এদিকে গুছিয়ে রেখে তারপরে দেখো আবার নিয়ে চলে এসেছি, আবার কিছু মেলতে চলে এসেছি আরেক রাউন্ড। তো এগুলো সব মেলে টেলে দিচ্ছি, ওদিকে সিঁড়ির ওপরেও কিছু দিয়েছি। তো জানি না কখন শুকাবে, ওপরে তো ফ্যান চালিয়ে দিয়েছি, তো আশা করছি শুকিয়ে যাবে। তার মধ্যে সোমনাথের জিমের জিনিসগুলো আরও বেশি দরকার, যেহেতু এই একটা দিনই ও ছুটি পায়, আর এই আজকের দিনে না কাচলে পরে সোমনাথের জিনিসটা অন্তত আর কাচা হবে না, কারণ রোজই ওকে পরে যেতে লাগে, বুঝলে তো। তো যাই হোক, অনেকগুলো নাইটি বেরিয়ে গেছে, শাড়ি টাড়ি, তো শাড়িগুলো এখন দেখি কোথায় মেলবো কিছুই বুঝতে পারছি না, তবে মেলতে তো হবেই, কারণ কিছুই করার নেই। আর সারা রাত এই ফ্যানটা চালিয়ে রাখবো বারান্দার, তাহলে আশা করছি কালকের মধ্যে সব শুকিয়ে যাবে। আর এমনিতেই তো মেশিনে থেকে মোটামুটি 70% শুকিয়েই আসে, তাই না? তো 30% ফ্যানের হাওয়াতেই শুকিয়ে যাবে। তারপরে আর কি এটা রেখে দেবো, যতদিন না রোদ আসছে, রোদ উঠছে, ততদিন এটা বারান্দাতেই থাক, তারপরে রোদ আসলে পরে আবার এটাকে ছাদে নিয়ে যাওয়া যাবে, বুঝলে তো। এটাকে সোমনাথই নামিয়ে দিয়েছে ওপর থেকে নিচে। যাই হোক বন্ধুরা, এই মাছগুলো ভাজা হয়ে গেছে, ঠিক আছে। আর লাস্ট আর একটু ভাজা বাকি আছে। এখানে একটু তেল ছিটে এসে লাগলো, মলম দিলাম, পলাটার চুড়িটা খুলে মলম দিলাম। চলো, এই যে আলু কাটা হয়ে গেছে, আদা ঘষে নিয়েছি, আর দুটো টমেটো দেবো।
এবার একটু গরম মশলা দেবো, বুঝলে, গরম মশলা দিয়ে নামাবো। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে দেখো গ্যাস ট্যাস সব কিছু মুছে নিয়েছি। আর সেদিনকে না গতকালকে না মনে হয় পরশু দিনকে ব্লগে তোমাদেরকে বললাম না যে একটা জিনিস এসছে বন্ধুরা অনলাইনে, পরে দেখাচ্ছি আর দেখানো হয়নি। এই দেখো এইগুলো কিনেছি, ইউটিউবে বা ইনস্টাগ্রামে রিলস দেখতে দেখতে খুব দেখাই, দেখবে মাল্টিফাংশনাল ক্লিনজিং মিল্ক খুব দেখায়, তো সেইগুলোই অর্ডার করেছিলাম। এই 4টে বোতল 500 টাকা নিয়েছে। বলছে যে এটা নাকি এরম করে একটুখানি দিলেই নাকি জানলা নতুন হয়ে যাবে, মানে কিছুই করতে হবে না নাকি, জাস্ট এটা এতটাই নাকি স্ট্রং যে জাস্ট এইসব জায়গায় এরম এরম করে দিয়ে দেবো, তারপর এরম করে দেবো, নাকি সব নতুন হয়ে যাবে দেখাচ্ছে। তো এবার সেই ভরসা নিয়েই কিনেছি, শুধুমাত্র এই জানলার পোর্শনটুকু পরিষ্কার করার জন্য। তো এর মধ্যেই ওটা হাত লাগাবো আমি। আপাতত রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, নিচটাও মুছে নিলাম আর বাসন জড়ো করে রাখলাম। জামা কাপড় এমন এমন জায়গায় মেলেছি, তোমরা দেখবে আর বলবে যে এসব জায়গায় মেলতে নেই হেনা তেনা, কিন্তু আমার কিছু করার নেই। এই যে দরজার উপরে মেলে দিতে হয়েছে, আমার আর কোনো অপশান নেই বুঝলে, কিছু করার নেই, শুকাতে তো হবে। দুইবার মেশিন চালিয়েছি, দুইবার মেশিন চালিয়ে কাছাকাছি করেছি। তো দুটো শাড়ি দুটো ঘরের দরজায় মেলে দিয়েছি, ঠিক আছে। আর এই জামা কাপড় এখানে রইলো, আর এখানে দুটো বেডশিট, নিচে একটা বেডশিট মেলে দিয়েছি আর ওপরে একটা বেডশিট। এইভাবেই শুকাতে হবে, কিছু করার নেই। এখন আমরা খাওয়া দাওয়া করব আর রান্না। আর এইগুলো সব আগের লটের কাঁচা জামা কাপড় ছিল, এগুলো ভাঁজ করব, ভাঁজ করে তারপরে বিছানা করে শোয়া হবে আর কি। এগুলো আগের লটের, ওগুলো সব শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করতে হবে।
এই পৃথিবীতে প্রত্যেকটি স্বাধীন দেশের একটি করে জাতীয় সঙ্গীত রয়েছে এবং প্রত্যেকটি দেশের কাছে তাদের নিজেদের জাতীয় সঙ্গীত সব থেকে সেরা।
আর এই হচ্ছে আজকের স্পেশাল মেনু।
তবে আজকের এই ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সব থেকে সুন্দর এবং সেরা 20টি জাতীয় সঙ্গীত সম্পর্কে।
কেমন হয়েছে গো দেখতে কমেন্ট করো সবাই, ঠিক আছে?
তো চলুন এই জাতীয় সঙ্গীতগুলো সম্পর্কে জানা যাক এবং এগুলো শোনা যাক।
স্পেশাল মেনু রিঠে মাছের ঝোল, লাল লাল ঝোল ঝোল।
এই তালিকার 20 নম্বরে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত। আরব আমিরাতের জাতীয় সঙ্গীতটির নাম হচ্ছে ইশি বিলাদি।
ভালো হয়েছে দেখতে?
এই জাতীয় সঙ্গীতটি আরবি ভাষায় রচনা করা হয়েছে এবং যার অর্থ আমার দেশ দীর্ঘজীবী।
চলো বন্ধুরা শুয়ে পড়লাম। মাছের ঝোল ভাত রান্না করেছিলাম, দেখতেই পেলে। আজকে আর কিছু রান্না বান্না করিনি, সারা ঘর বাড়ি প্যান্ডেল করে দিয়েছি জামা কাপড় মেলে। আর এই যে আমার সোনামা এখনো খেলা করছে বসে বসে, টিভি দেখছে। আর সোমনাথ ওই ঘরে বসে আছে। আর আমি এই শুলাম, এখন দেখি ফোনে কিছু কাজ বাজ রয়েছে সেগুলো করব। আর ম্যাডাম আসবে 4:30 4:45টায় ম্যাডাম আসবে।
এখনো দেরি আছে?
কিছুক্ষণ দেরি আছে, 4:45টায় আসবে ম্যাডাম, এখন 3:15 বাজে, দেরি আছে অনেকটা।
আমি কিছুতেও পারবো না।
আর ওদিকে দিদিও আসবে একটু পরে, বাসন টাসন মেজে দিয়ে যাবে। চলো একটু রেস্ট নিই, ঠিক আছে?
এখন আমি খাবার বানাচ্ছি।
তো চলো বন্ধুরা, পেটটা ব্যথা ব্যথা করছে, একটু শুয়ে রেস্ট নিই, পরে উঠবো সন্ধ্যার দিকে। হ্যালো এভরিওয়ান, এখন বাজে হচ্ছে বিকেল 5:15। তো সারাদিনই বৃষ্টি, একদম বন্ধ হয়নি এক মুহূর্তের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে যে চোখ খুলেছি তখন থেকে যে দেখছি বৃষ্টি, এখনও বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে, কন্টিনিউ। তো এখন বাজে হচ্ছে 5:15। আমি তো বড় ঘরে শুয়েছিলাম, তো ম্যাডাম আসলো এখন। তো ম্যাডামকে বললাম আজকে বড় ঘরে পড়াতে বসতে। তো ম্যাডাম পড়তে বসালো মেয়েকে, আর আমি আসলাম রান্নাঘরে একটুখানি। এই টাইমটা হলে মনে হয় যেন কিছু একটা বানাই, কিছু একটা খাই। তো চাউমিন করবো, একটু চাউমিন করি। ঘরে কিছু কিনে রাখতে হবে, পাস্তা ফাস্তাও কিনে রাখতে হবে টুকটাক। তারপরে আজকে চাউমিন করছি, এরপরে একদিনকে ইয়ে করবো, কি বলে, সাবুর পোলাও। সাবুর পোলাও আর একদিনকে সাবুর পোলাও করবো, আর একদিনকে সুজির উপমা করবো। এগুলো খুব খেতে ইচ্ছা করছে, আর টিফিনের জন্য বেস্ট। চলো পড়তে বসো, ম্যাডাম এসে গেছে, তুমি রান্নাঘরে কি করছো?
আদর করো।
না আদর করি। কত ভালো মেয়ে, ম্যাডাম এসে পড়াবে বলে বসে আছে, ও রান্নাঘরে এসছে মাম্মামের আদর।
আমাকে আদর করো, আদর করো।
যাও যাও পড়তে বসো। আমার ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেল দেখতে দেখতে। এই সেদিন হলো নার্সিংহোমে নিয়ে আসলাম। চলো তো চলো বন্ধুরা, ভাবলাম আজকে তোমাদের সাথে চাউমিনের রেসিপিটা শেয়ার করি। যদিও এটা সবাই ঘরে তৈরি করে থাকো, সবাই জানো, তবু এক একজনের এক এক রকম স্টাইল হয়। তো দেখো এখানে আমি গরম জল দিয়ে চাউমিনটাকে ভিজিয়ে রাখলাম। তো চাউমিনটা ওদিকে নরম হতে হতে আমি কিন্তু এদিকে আলু আর পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো লম্বা লম্বা করে আলু পেঁয়াজ কাটছি, আর তার সাথে কাঁচা লঙ্কা। আমার শ্বশুরবাড়িতে জানো তো এই চাউমিনের আলু কিন্তু ডুমো ডুমো করে কাটে, মানে ছোটো ছোটো ডুম ডুম করে কাটে। কিন্তু আমি তো মানে ছোটো থেকে এই লম্বা লম্বাই কাটা দেখে এসেছি, কিন্তু ডুমো ডুমোটাও খুব টেস্ট হয়, সেটা আমি এই বাড়িতে এসে শাশুড়ি মার কাছে খেয়ে জেনেছিলাম। আমার শাশুড়ি মা আগে খুব সুন্দর চাউমিন করতো, অনেক আগের কথা বলছি, মানে 10-12 বছর আগের কথা বললাম আর কি। যাই হোক, ওদিকে আলু পেঁয়াজ লঙ্কাটা আমার কাটা হয়ে গেছে। তো সরি, লঙ্কা না, আলু আর পেঁয়াজটা আগে কেটে নিয়েছি, দিয়ে এটা এখন ভালো করে ধুয়ে নিলাম। তারপরে লঙ্কাটার কথা পরে মনে পড়লো, তারপরে লঙ্কাটা পরে ফ্রিজ থেকে বের করেছিলাম আর কি। তো এটা ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি, আর তারপরে এখন এটা কিন্তু তেলের উপরে ভাজবো। আর এর আগে কদিন ধরে তো সর্ষের তেলেই করেছিলাম, তো আজকে রিফাইন তেল আছে যখন লুচির জন্য নিয়ে এসেছিলাম, যে এর মধ্যে লুচি করতে হবে, বুঝতেই পারছো বায়না করেছে সোমনাথ আর মেয়ে। তো এর মধ্যেই আমাদের ঘরে লুচি হবে, তার জন্য রিফাইন তেলটা যখন নিয়ে এসেছিলাম তো ভাবলাম তাহলে এটা দিয়েই চাউমিনটা করি, তাহলে পারফেক্ট সাদা হয় আর কি। সর্ষের তেলে একটু হলুদ ভাব চলে আসে, আর সাদা তেলে পারফেক্ট সাদা হয়। আর সাদা সাদা চাউমিন খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো। তো এই যে দেখো তেলের ওপরে দিয়ে দিলাম হচ্ছে আলু, পেঁয়াজ আর লঙ্কা। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেবো, বেশিক্ষণ একটা লাগে না সময়, খুব তাড়াতাড়ি হয়ে যায় জানো তো। আর একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে রাখবো, ঢেকে রেখে খুব তাড়াতাড়ি এটা ভাজা ভাজা হয়ে যাবে। আর ততক্ষণে এদিকে দেখো আমি এদিকে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম একটুখানি ওই চাউমিনটা গরম জলটার মধ্যে, তাহলে পরে একটার সাথে একটা লেগে যায় না। এমনিও আমার কোনো দিনই একটার সাথে একটা আজ পর্যন্ত লেগে যায়নি, খুব সুন্দর ঝুরঝুরে চাউমিনটা সিদ্ধ করতে পারি আমি। আর লাইফে ফার্স্ট টাইম যখন করেছিলাম তখন অবশ্যই দলা পাকিয়ে গেছিলো, লাইফে ফার্স্ট টাইম অবশ্যই আমি শলাশলা করতে পারিনি। যাই হোক, এদিকে দেখো আলু পেঁয়াজ লঙ্কাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। তারপরে ওটাকে সাইড করলাম, সাইড করে কিন্তু আমি এখন দুটো ডিম ভেজে নিচ্ছি। অনেকেই দুটো ডিম আগে আগে আলাদা করে ভেজে তুলে রাখে, অনেকে এটা করে, কিন্তু আমি আবার এভাবে করি। তারপরে অনেকের দেখেছি চাউমিনটা সিদ্ধ হয়ে গেলে, মানে গরম জলে সিদ্ধ হয়ে গেলে ওটাকে আবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেয়। আমার কিন্তু ওসব কিছুই করতে লাগে না জানো তো, এমনিই সুন্দর মানে একটা চাউমিন হয় আর কি। যারা যারা খেয়েছে তারা জানে, আর যারা খায়নি শুধুমাত্র ভিডিওতে দেখেছে তারা ভিডিওতে দেখেই আমার চাউমিনের খুব প্রশংসা করে যে এত সুন্দর চাউমিন, কি সুন্দর হয়েছে, খেতে ইচ্ছে করছে, লোভ লাগছে, কত সুন্দর সুন্দর কমেন্ট পাই আমি, খুব ভালো লাগে। যাই হোক, এখানে আলু আর পেঁয়াজ ডিম সব কিছু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে চাউমিনটা ঢেলে দেবো। তো দেখো চাউমিনটা একদম জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, পুরো এক ফোঁটাও জল নেই। তো বাটিতে দুই জায়গায় ভাগ করে রেখেছিলাম যাতে সুন্দর করে হাওয়া লেগে আর কি, মানে ঝুরঝুরে হয়ে যায়। তো এখন পুরো চাউমিনটাই দিয়ে দিলাম আমি। আর তারপরে এখন এটা ঢেলে মানে মাখিয়ে নেবো আর কি ভালো করে আলু পেঁয়াজ ডিমের সাথে, ব্যাস হয়ে গেল। তবে তোমরা যদি নর্মাল লোকাল চাউমিন কেনো তাহলে কিন্তু অবশ্যই ম্যাগির মশলা কিনে নিয়ে আসবে, এক্সট্রা প্যাকেট পাওয়া যায় যেটা, সেটা নামানোর সময় দেওয়ার জন্য। আমিও তাই দিতাম, কিন্তু আমি যেহেতু এবার পান্ডা চাউমিন কিনেছি, তো পান্ডা চাউমিন কিনলে কিন্তু এর সাথে মশলার প্যাকেট ফ্রি দেয়, বুঝলে তো। তো এই মশলার প্যাকেট যেটা ফ্রি দিয়েছে ওইটাই কিন্তু আমি এখন দিচ্ছি। আর ও যদি না দিত ওটা, তাহলে আমি ম্যাগির মশলা দিয়েই নামাতাম। ম্যাগির মশলা দিলে পরেও কিন্তু প্রচণ্ড টেস্ট হয়, ধারণার বাইরে, ধারণার বাইরে। যারা আগে করনি বা খাওনি তারা একবার চাউমিন করে ম্যাগির মশলা ছিটিয়ে এভাবে দেখবে, সেম প্রসেসে করবে আর ম্যাগির মশলাটা দেবে। তো বুঝতেই পারছো চাউমিনটা কত টেস্টি হয়েছে। আমি তো এখনই ভয়েস ওভার দিচ্ছি আর আমার জিভে জল চলে আসছে দেখে। তো আমার পুরো রেডি হয়ে গেছে। আর এখানে দেখো চারটে প্লেট রেডি করে নিয়েছি। আসলে মেয়ের ম্যাডাম এসছে পড়াতে, তো ভাবছি ওকেও একটুখানি দেবো, আর ওকে দেবো, সোমনাথকে দেবো, মেয়েকে দেবো আর আমি খাবো। তো চারজনের জন্য চারটে প্লেট নিয়ে নিয়েছি। আর এটাকে আরও ভালোভাবে মাখিয়ে নিলাম। কোথাও কোথাও সাদা থাকলে খুব বিরক্ত লাগে খেতে বসে, তো তার জন্য ভালো করে মাখিয়ে নিচ্ছি আর কি।
তো চাউমিনটা খুব সুন্দর হয়েছিল। আর এটা এখন সবাইকে দিয়ে তারপরে আমি কিছুক্ষণ রেস্ট নেব। রাতের রান্নাবান্না করার মতো কিছুই নেই, রাতের রান্না করাই আছে। ওবেলা মাছের ঝোল ভাত করেছিলাম, তো হিসাব করেই করেছি যাতে রাতে আমার কিছু করতে না লাগে, রাতের জন্য রয়েছে। আজকে আর কিচ্ছু রান্না করিনি জানো তো দুপুরে, মানে ডাল করিনি, ডিম সিদ্ধ করিনি, তারপরে কোনো শাক ফাক কিচ্ছু করিনি, আজকে শুধু প্লেন মাছের ঝোল ভাত করেছিলাম। যাই হোক, তো দেখো আমার চারদিকে করা হয়ে গেছে, রেডি করা হয়ে গেছে। এবার কাঁটা চামচ বের করব। চাউমিন তো কাঁটা চামচে খেতেই ভালো লাগে, তাই না? তো এই যে রেডি করে নিচ্ছি দেখো সুন্দর করে গুছিয়ে, এবার সবাইকে দিয়ে দেবো আমি।
তো বন্ধুরা, আমার চাউমিন কিন্তু একদম রেডি, দেখতে পেলে। তো চলো এবার সবাইকে সার্ভ করে দিই, দিয়ে আমিও খেয়ে নিই। চলো।
আর এখানে দেখো আমি সোমনাথকে চাউমিন দিয়ে দিয়েছি, আর ও এখন এটা খেয়ে নিচ্ছে। আর ও যে কী করছে ল্যাপটপ নিয়ে সে ওই জানে। আর এই যে ওর পাশে বসেই আমি খাচ্ছি, পাশের ঘরে তো ম্যাডাম আর মেয়েকে দিয়ে এসেছি, তো ওরা ওখানে খেয়ে নিচ্ছে। আর তারপরে আমি এটা খেয়ে তারপরে ওই ঘরেই চলে যাব, ওই ঘরে গিয়ে ওদের কাছে বসবো। আর সোমনাথের কাছে কি বসবো, ল্যাপটপ নিয়ে মুখ ঢুকিয়ে বসে থাকে, ওই কী সব ভিডিও করছে ওই একটা চ্যানেলের জন্য, তো আমি জানি না। সেই আমাকে কিছু বলেছে, কিন্তু আমি সেই চ্যানেলের কথা কিছু বলছি না এখানে, ঠিক আছে? তো সেই কাজগুলোই করছে ও সারাদিন ধরে আজকে বসে বসে শ্যুট করেছে, এডিট করেছে, সেটা পোস্ট করেছে, এইসব করছে। আর আমি এখানে চাউমিনটা খেলাম, তো খেয়ে তারপরে এখন তোমাদেরকে চলে আসলাম দেখাতে একদম রাত্রের সিন এটা, মানে সন্ধ্যের পরে প্রায় 2-3 ঘন্টা পরের মুহূর্ত এটা। আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতের খাওয়া দাওয়ার পর আমি এখন এঁঠোটা মুছে নিচ্ছি। আর দেখো জনির ভাতটাও আমি দিয়ে দিয়েছি, সোমনাথ জনিকে আনতে গেছে, তো জনি এখন ঘরে চলে আসবে। আর আমি এখন এঁঠোটা মুছে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে বিছানা করব, বুঝলে? তো এই যে দেখো এঁঠোটা মুছে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের অবস্থা খুব খারাপ, চাউমিন হয়েছে, তার মধ্যে খাওয়া দাওয়া হয়েছে, কিচ্ছু গোছানো হয়নি। তো দেখো ভাত কতটা বেঁচে গেছে, রাতে খাওয়ার পরেও এতটা ভাত বেঁচে গেল। তো ওই ভাতটা আমি এখন ফ্রিজে রেখে দিলাম, কালকে একটা ব্যবস্থা করা যাবে খন। আর এখন সব এঁঠো কাঠা বাসন টাসন যা ছিল সব এখন নামিয়ে দিচ্ছি বেসিনে। আর প্লাস্টিক, ওপরে প্লাস্টিক দিদি ফেলে দিয়েছে বিকেলে, তো আবার একটা প্লাস্টিক বের করলাম, এর মধ্যে এখন সব আবর্জনাগুলো রেখে দিচ্ছি। এটাও আবার সকালবেলা দিদি এসে ফেলে দেবে। আর তারপরে দেখো এখানে সোমনাথ এসছে জনিকে জল দিতে, জনিকে ঘরে ছাড়লো, ওকে ভাত দিয়েছি, তো জলটা সোমনাথ দিয়ে দিল। আর আমি সব বাসন কোসন নামিয়ে দিলাম। সোমনাথ টক দই নিয়ে এসছে দেখো দোকান থেকে, টক দইটা গোছানো হয়নি, তো সেটাও ফ্রিজে রেখে দিলাম। এবার জানলাটা বন্ধ করে দিলাম, দিয়ে গ্যাস ট্যাস মুছে নিলাম। আর এই জায়গাটা মুছে নিচ্ছি, দিয়ে আমি নাইটিটা পাল্টাবো, নাইটিটা পাল্টে শুতে যাব। আর এটা আমার প্রত্যেক দিন রাতের কাজ, মানে রাত্রে শুতে যাবার আগে রান্নাঘরটা এভাবে মুছে পরিষ্কার করে তারপরে শুতে যাই, তাতে সকালবেলা উঠে আমার রান্নাঘরে এসে ফ্রেশ লাগে। তো দেখো আমার রাত্রের বিছানাও কিন্তু হয়ে গেছে, বালিশ টালিশ পেতে নিয়েছি, বিছানার চাদরটা ঝেড়ে নিয়েছি একবার। আর তারপরে আমি এখন এসিটা অন করে দেবো। সন্ধ্যাবেলা এসিটা অফ করে দিয়েছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে কিন্তু সেই কারণে। তো রাত্রিবেলা করে তো
দরজা মরজা খুলে শুই না, সব বন্ধ থাকে, তো তার কারণে ঘরটা গরম হয়ে যায়, তো এসিটা চালিয়ে দিলাম। আর এই যে সোনা মাম্মাম এখন শোবে, আর আমি এখন চেঞ্জ করব, চেঞ্জ করে শুয়ে পড়বো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে। টাটা।